আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ফেনী রাজাঝির দিঘির পশ্চিম পাশ। এই পশ্চিম পাশে একটি দৃষ্টিনন্দন পানির ফোয়ারা তৈরি করেছেন বাংলাদেশ সরকার। তো এইখানে এখানে অনেক লোকজন আসা যাওয়া করে এই ফোয়ারাটি দেখার জন্য। আহ, সকাল এবং বিকেল বেলা সন্ধ্যার সময় আহ, রাত বিরাতে অনেক মানুষ আনাগোনা ও চলাফেরা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। তো আপনাকে আরো সামনে দেখাবো
আর মোটামুটি হংসিতে গ্রামের রোডে কিন্তু খুব ভালো স্পিড লাগা আছে।
যে প্রাকৃতিক খুব সুন্দর মনোরম পরিবেশ।
এনে আস্তে করে কিছু ক্লাসিও দিচ্ছি।
এই ফোয়ারার পাশে মানুষ মানুষ আসে, বসে, যারা ক্লান্ত পথিকরা এখানে বসে এবং দৃষ্টিনন্দন ফোয়ারাটি দেখে। এবং রাজাঝির চতুর্পাশে চব্বিশ ঘন্টা মানুষের আনাগোনা থাকে। তো আমাদের এই ফেনীতে এরকম স্থাপনা অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে। যারা ফেনীর বাইরের মানুষ আপনারা এসে দেখতে পারেন, অপরূপ সৌন্দর্য, না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। এবং হাঁটার জন্য চমৎকার মনোরম পরিবেশ, গাছের ছায়া এবং পাখি পাখির কোলাহলপূর্ণ এবং মানুষের মানুষের কোলাহল এবং ফ্যামিলি নিয়েও অনেক মানুষ আসে। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের নিয়ে আসেন, সবাই ঘুরতে আসেন। এটা অন্যরকম একটা আনন্দ বিরাজ করে মানুষের মনে। মানুষ তার মনকে ফ্রেশ করার জন্য এখানে আসে, বসে দেখার জন্য। এবং সকাল বিকেল বেলা মানুষ মর্নিং ওয়াক করে এবং বিকেল বেলাও হাঁটে,
এটা কইতে কইতে যাইবে গো বিদ্যে।
জগিং করেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে সকালবেলা বিকেলবেলা হাঁটাচলা করে। সবাই একটু সুখ খোঁজার জন্য আসে এখানে।
সবাই কেউ বাদাম খাচ্ছে, কেউ গল্প করছে, আড্ডা দিচ্ছে। তবে গাছের ছায়াগুলো, গাছগুলো অনেক সুন্দর। গাছের ছায়া প্রশংসা না করলে নয়। প্রচুর লোক এখানে আশেপাশে বসে আছে এবং প্রচুর কোলাহলপূর্ণ। ছাত্র, রাজনীতিবিদ সবাই এখানে ঘুরতে আসে। প্রতিদিন অসংখ্য লোক, মানুষ এই রাজাজির ভিতরে হাঁটার জন্য আসে।
দোকান মুকান কিছু নেই।
আপনারা দেখতে পাচ্ছেন গাছগাছালিরও অপরূপ দৃশ্য এবং এই জন্য জনপ্রশাসনকে ধন্যবাদ না দিলে নয়, এটি আমাদের ফেনীর গর্বের বিষয়। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হার্ট ফাউন্ডেশন হাসপাতাল। এখানে আপনি আসলে, ঘুরতে আসলে আপনার মনটা ফ্রেশ এবং ফুরফুরে হয়ে যাবে। আপনারা আসুন, ফেনীর বাইরে যারা আছেন তারা আসুন, দেখেন, ঘুরতে অনেক ভালো লাগবে আপনাদের। পাশে একটি ছোট শিশু মেলা আছে, এখানে শিশুদের কোলাহল, শিশুরা ঘুরতে আসে, প্রচুর মানুষ এই শিশু মেলাতে হয়। সামান্য একটু বিনোদনের খুঁজে মানুষ আসে বাচ্চাদেরকে নিয়ে। এই যে দেখেন আমার পিছনে শিশু মেলাটা। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। খুব সুন্দর মনোরম দৃশ্য। ফেনীর বাইরে যারা আছেন তারা আসেন, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমাদের ফেনীতে অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে, যেমন ফেনী সার্কিট হাউস, তারপরে সোনাগাজী মুহুরী প্রজেক্ট, বর্ডার হাট, আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে, দেখার মতো জায়গা। মানুষ সারি সারি বসে আছে, গল্প গুজব করছে।
এই ফেনী রাজাজির অনেক ইতিহাস আছে, যা হয়তো আজকে সময়ের কারণে বলতে পারলাম না। ফেনীতে অনেক দেশ বরেণ্য শিল্পী এবং মন্ত্রী মন্ত্রীদের জন্মস্থান। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর বাড়ি আমাদের ফেনীতেই।
ঠিক আছে। না, টিয়ে নিজে ভাই।
আবার আপনাদের সাথে দেখা হবে কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। Thanks for you watching.